সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ব্লগটা আজকে রাস্তার থেকে। আজকে হলো ভাইফোঁটা, তো আজকে দিনটা তোমাদের সাথে শেয়ার করব। আমি রেডি হয়ে গেছি, এখন বাজে 9:30টার মতো। এই যে পাপাও রেডি হয়েছে, পাপা দেখাতে বলছে, হাই করে দাও।
হাই।
তো আমরা এখন ওই বাড়িতে যাচ্ছি, চলো আমাদের সাথে। এখন গিয়ে ওখানে রান্নাবাড়ি করতে হবে, কারণ মা একা একা পারবে না, তো সেই জন্য। আর বোনের তো শরীর ভালো নেই, তো ওই জন্য একটু তাড়াতাড়ি যাচ্ছি। পাপাকে একটু রাস্তাতে খাইয়ে নেব, কারণ কিছু খেলো না, আর ওখানে খেতে খেতে আজকে অনেক বেলা হয়ে যাবে। তো চলো, আর সারাদিন কী করছি না করছি সেটা দেখতে হবে। এসে নিয়ে স্নান করে নিয়েছি, কারণ এখন ফোঁটাটা আগে ছেড়ে ফেলবো, তারপর রান্না বান্নার ওখানে যাব। তো কিছু তরকারি আমার কাটা হয়ে গেছে, আর পাপারও স্নান হয়ে গেছে না মা? হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, তো চলো, যখন সবাই আসবে তখন দেখাচ্ছি।
আচ্ছা, থাক এটা।
নর্মাল একটা গেঞ্জি আনছি, পরে দেখ তো সাইজটা দেখে নে।
আরে হয়ে যাবে, তুই যখন নিয়ে আসছিস।
দেখ, হয়ে যাবে না? তোর বাপে নিয়ে আসি।
হয়ে যাবে।
ওর শরীর ভালো না, না ও পারবে না এবার। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
প্রদীপটা ধরাস নাই? প্রদীপটা ধরাস নাই?
ধরাইছিলাম, নিভে গেছে, বন্ধ কর।
ফ্যানটা বন্ধ।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
বলো, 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 উনি তো সুন্দর বলে।
যমদুয়ারে পড়লো কাটা,
যমদুয়ারে পড়লো কাটা,
যমুনা দেয় যমকে ফোঁটা,
যমুনা দেয় যমকে ফোঁটা,
আমি দেই আমার ভাইকে ফোঁটা।
আমি দেই আমার ভাই।
আর পাপা নেই বাড়িতে, পাপা গেছে ওর মামুনির বাড়িতে। আর রান্না করলাম, আমাকে দেখে তোমাদের পাগল পাগল মনে হচ্ছে নিশ্চয়ই। রান্না করছি, তো তোমাদেরকে দেখাবো যে আমি কি কি রান্না করেছি। তো চলো রান্নাঘরে যাই। দেখায় এখানে হচ্ছে খাসির মাংস, চচ্চড়ি, ডাল, মা বাড়ছে সব ভাত এক এক করে, আর পাঁপড় ভাজা হবে, চাটনিও হয়েছে। এই যে মা দেখাতে বলছে চাটনিও হয়েছে। তো চলো সবাই খেতে বসুক।
এই লাগবে কিন্তু।
হয়ে গেছে। আর ওই যে সৈকত চলে এসেছে।
হ্যাঁ, চিনে আরেকজন চিনে না আমার। ও 600 টাকা আমার কাছে নিয়ে গেছে।
চলো বেরিয়ে পড়ি দেখতে। পাপা আগে চলে গেছে। এটা আলাদা ঠাকুর। আর এই যে পাপার কাজ দেখো, আইসক্রিম। বাড়িতে আর সৈকত নিয়ে আসলো। আর আমরা তো ঠাকুর দেখতে গেছিলাম, ঠাকুর টাকুর দেখলাম। ঠাকুর বলতে দুটো ঠাকুর দেখেছি, বাকি চলে এসেছি। আর আসার সময় রুটি নিয়ে এসেছি, আর মা কিছুটা খাবার পাঠিয়ে দিয়েছে, রাতে ওটা দিয়ে ডিনার সারবো। ব্লগটাকে এখানে এন্ড করে দেবো। দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ব্লগের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।